আচ্ছা, তুমি সব ছেলেকে ভাই বলে ডাকো কেন গো?
আমার তো কোনো ভাই নাই, তাই আমি সব ছেলেকে ভাই বলে ডাকি।
দূর পাগলি, আমার তো একটাও বউ নাই, কই তো আমি কোনো মেয়েকে বউ বলে ডাকিনি।
কি রে দোস্ত, এত টেনশন করস কে? কি হইছে?
আর কইস না, টাকা আছে 10,000, গরু কিনবো কেমনে?
এত টেনশনের কি আছে? একটা পিকআপ ভাড়া কর, বাদ বাকি আমি দেখতেছি।
ওহ দোস্ত, তুই আমার বাঁচাইলি। তা আমার কি করতে হবে?
জায়গা আর সময় আমি বলে দেব, চুরি করার দায়িত্ব তো।
আচ্ছা ঠিক আছে। কি?
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে।
এই, কোথায় তুমি? শিগগিরই এদিকে আসো।
হ্যাঁ, কি হয়েছে?
পাশের বাড়ির ভাই আর ভাবি তুমুল ঝগড়া করতেছে, তুমি যে একটু মিটাই দিয়ে আসো।
আমি যাব না।
কেন যাবা না?
আরে এর আগে আমি দুই তিনবার তার বাসায় গেছিলাম, তাই নিয়েই তো ঝগড়া লাগছে।
তা হারামি, শয়তান, বান্দর।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই, আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই, আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি। হ্যালো।
তোমার সাথে জরুরি কথা আছে, সামনাসামনি বলবো, এক্ষুনি পার্কে আসো।
এই গরমে তুমি বাইরে বের হয়েও না, বাইরে অনেক রোদ, তুমি কালো হয়ে যাবে তো। বাবু।
আচ্ছা শোনো, তোমার দেয়ালে বেনারসি শাড়ি ঝুলানো দেখলাম, ওগুলো কাদের?
আগের তিন বোর তিনখান শাড়ি, ওরা গরম একদম সহ্য করতে পারতো না, হিট স্ট্রোক করে মারা গেছে। তুমি একটু সাবধানে থাইকো।
তুমি একদম টেনশন নিও না, এরপরে বেনারসি না শেরওয়ানি টাঙানো থাকবে।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
এই শোনো।
হ্যাঁ বলো।
পাশের বাড়ির ভাবি বলছে কি, আমাদের মতো একটা কিউট বেবি লাগবে তার।
বলো কি, তাই নাকি? আজকে রাতেই আমাদের বাসায় নিয়ে এসো।
আমি তো তাকে চৌধুরীর কাছে পাঠিয়ে দিছি।
Bye bye, tata, good bye.